বিশেষ করে প্রবাসী ভাই যারা দেখতেছেন, ভাই একটা নতুন বাইক কিনে টাকা লস না করে নতুনের মতো বাইকগুলো কিনেন, সেক্ষেত্রে আপনারা জিতবেন। এই পাশটা কিন্তু সব পেয়ে যাবেন আপনার ইয়ামাহার বাইক, আর এই পাশে আছে কিন্তু সব সুজুকির বাইক।
হুম,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না ভাই। এখানে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা কিন্তু এমটি ফিফটিন পেয়ে যাবেন। পাশাপাশি রয়্যাল এনফিল্ড আছে, ভার্সন থ্রি আছে, ভার্সন টু আছে এবং জিক্সারগুলো কিন্তু একদম সারি সারি রাখা আছে। মাত্র পঁয়ত্রিশ হাজার বাইক পাবেন, চল্লিশ হাজারও কিন্তু বাইক পাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে পাইকারি দামে বিক্রি করা হয়, সেখানে আমরা আছি নাহিন বাইক গ্যালারিতে, তুষার ভাই শোরুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে কিন্তু আমরা তুষার ভাই শোরুমে লাইভ করতেছি। ভাই আজকে কালেকশন কেমন থাকবে আজকে?
ভাই কালেকশন তো আসলে আপনারা দাওয়াত দিয়ে দিয়া আনা আসার আগে শেষ হয়ে যায়, বুঝছেন? আপনারা কয়েকবার শিডিউল দিছি, গাড়ি উঠাই মনে করেন সেল হয়ে যায়, এই জন্য ভিডিও করতে পারি নাই।
এই পাশটা কিন্তু সব পেয়ে যাবেন আপনার ইয়ামাহার বাইক, আর এই পাশে আছে কিন্তু সব সুজুকির বাইক।
হুম, এমটি ফিফটিন বিশের মডেল, গাড়ি চালাইলে আসলে মনে হয় না যে এটা বিশের মডেল, এটা বাইশ তেইশের মডেল মনে হয়।
আচ্ছা, এটা হলো এবিএসটা, এই যে এবিএস আছে দেখেন সামনে,
হ্যাঁ, এবিএসটা, হ্যাঁ এটা এবিএস মডেল। এটার দাম দিচ্ছি শুধু দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট, মানে এমটি ফিফটিন তিন লাখের নিচে দুই লাখ ষাটে বেচবেন নাকি আবার বলবেন সেল হয়ে গেছে ভাই?
দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লাখ ষাটে। না ভাই, এখন পর্যন্ত আছে, কারোর সাথে এখন পর্যন্ত কথা হয় নাই, যে আগে আসবে সে আগে পাবে, এক পিস আছে।
এক পিস আছে ভাই, দুই লাখ ষাট হাজার টাকায় পাবেন এই গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিলাক্স আছে।
পিছনে কিন্তু ভার্সন থ্রি ডিলাক্সটা আছে, তার পিছনে ভার্সন টু আছে, তার পিছনে ভার্সন টু আছে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই লাইভটা আজকে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন দাম কেমন হইতাছে। একটা রয়্যাল দেখাই আপনাদের, দেখেন লেখাই আছে Royal Enfield Hunter three fifty C C, নাম্বারটা আমার সব রেডি, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
হ্যাঁ, সেটাই। দেখেন রয়্যাল নতুন গাড়ি, সাতাশশো কিলো চলা। হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা। হ্যাঁ, দুই বছরের নাম্বার করা।
দেখেন ফুল গাড়ি কিন্তু একদম পলি করা আছে।
হ্যাঁ, এটা চলাও কম, মাইলেজ কম চলা। এই যে মিটারটা দেখাই দিই।
এটা কি আপনি ইউজ করেন নাকি ভাই চাবিটির সাথে?
না, আমি ইউজ করি না, ওই যে আমি ইউজ করি এফজেড, এটা ছোটো ভাই ইউজ করে।
আচ্ছা এই যে দেখেন চাবিটা দেখাই দিই, মিটার কতগুলো চলছে।
হ্যাঁ, সাতাশশো কিলো চলা,
না ভাই উনত্রিশশো হয়ে গেছে, উনত্রিশশো চৌরাশি, অলমোস্ট তিন হাজার কিলো চলছে।
সরি উনত্রিশশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো।
এই হলো double disc dual channel A B S ভাই, এটার দাম আজকে কেমন থাকবে?
হ্যাঁ, উনত্রিশশো চুরাশি কিলো। ভাই এটা ঢাকা শহরে সেকেন্ড হ্যান্ড শোরুমে তো চার লাখ চার লাখ বিশ ত্রিশ বেচে। আমাকে তো এলাকা ভিত্তিক দোকান, আমাদের এখানে এত এত ডিমান্ডে সেল হয় না, বুঝছেন?
হ্যাঁ চাহিদা নাই।
এটা আজকের আপনার ভিডিওতে রাখবো হচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা তিন লাখ পঞ্চান্নতে ফুল গাড়ি কিন্তু পলি করা আছে ভাই, বরাবর করে দেওয়া যায় না।
পঞ্চান্ন। হ্যাঁ হ্যাঁ, দিব, সমস্যা নেই, কাস্টমার নেক।
আর একটু ফোন দিয়ে আপনারা একটু, এই যে এই পাশে আমি দেখাই, এটা কিন্তু ফুল গাড়ি পলি করা আছে, পলিটা তুললেই কিন্তু গাড়ি একদম নতুন।
হ্যাঁ, ফোন নাও
এই যে ফুল গাড়ি একদম পলি করা আছে ভাই, যাদের লাগবে একটু ফোন দিয়েন। আচ্ছা ভার্সন থ্রি ডিলাক্স আছে ভাই, ডিলাক্সটা কি অবস্থা?
ভাই। ডিলাক্সটা আমার ফ্রেন্ডের গাড়ি। হ্যাঁ, আমার ফ্রেন্ডের গাড়ি, উনি শোরুম থেকে নতুন নিছিল, উনি শোরুম থেকে নতুন নিছিল, ওনার আরেকটা গাড়ি নেওয়ার কারণে আমি এটা ওনার থেকে নিছি।
আচ্ছা হুম হুম
এই গাড়িটাও অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
হুম, এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল।
আচ্ছা,
হ্যাঁ, তেইশের মডেল, এটাও চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন এটা?
হ্যাঁ, এটা দুই লক্ষ আঠারো হাজার টাকা দিব।
দুই লাখ আঠারোতে ডিলাক্স, ঢাকা মেট্রো নাম্বার করা, একষট্টি সিরিয়াল।
হ্যাঁ, তেইশের মডেল। হ্যাঁ হ্যাঁ
ভাই দেখেন দেখেন দেখেন, এটা মিস করেন এই গাড়িগুলো কিন্তু।
হ্যাঁ
আজকে লাইভটা একটু সবাই শেয়ার করে দিন, একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু তুষার ভাইয়ের ধামাকা দিচ্ছি, পাইকারি দামে পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, পাইকারি দামে পাবে কাস্টমার।
ভাই একটু কমে টমে দেওয়া যায় এটাতে?
কমাই দিছি ভাই এটা এটা আচ্ছা, কাস্টমার আসুক, আসলে আর একটু সম্মান করে দিব।
দেন না একটু কমে দেন, অল্প কিছু সামথিং। আসলে totoman এর কথা কইলে কমে রাখবো আপনারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে ভার্সন টু,
হ্যাঁ, এটা ভাই মডেলটা পুরান, কিন্তু মনে করেন যে গাড়ি একদম নতুনের মতো আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মডেলটা হচ্ছে আঠারোর, তবে গাড়িটা টায়ার কন্ডিশন দেখেন, হ্যাঁ স্টক যা আছে সব স্টক।
মানে যারা অল্প দামে ভার্সন টু খুঁজতেছেন তাদের জন্য এটা
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা প্রাইস রাখছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ, এফআই ভার্সন তো এটা।
হ্যাঁ, এফআই এফআই ভার্সন টু, কিন্তু গাড়ি একদম অথেন্টিক, যা আছে দেখেন টায়ার টায়ার একদম।
দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজারে পাচ্ছেন আপনি এই ভার্সন টুটা, তার মানে পিছনের দামটা আরও কম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরও কম তো হবেই। এটা এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এফআই ভার্সন টু।
এটা হলো এক লাখ পঁয়ত্রিশ, এফজেড ভার্সন টু, এটা হলো এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আপনার পছন্দ হয় ফোন দিয়ে একটু আপনারা দেখেন। এনএসটা কি অবস্থা?
এনএসের কন্ডিশনও খুবই ভালো আছে, টায়ার কন্ডিশন দেখায় দেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে আসলে কাস্টমার টায়ার পায় না, বুঝছেন?
আচ্ছা,
আমার প্রত্যেকটা গাড়ির টায়ার একদম নতুন, হ্যাঁ একদম এক কথায় আর বলার কিছু নাই, একদম নতুন।
এটা একটা দেখেন
এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা অনলি, লাখের নিচে।
লাখের নিচে আছে। এনএস ওয়ান সিক্সটি পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
ভাই আপনি আজকে বলছিলেন যে আপনি পঁয়ত্রিশ হাজারের গাড়ি দিবেন, চল্লিশ হাজার গাড়ি দিবেন,
হ্যাঁ দিমু তো, এই যে দুই ভাই এক জায়গায় আছে।
এই যে
হ্যাঁ, এটা এটা তো নতুন, আর এটা একটু পুরান, বুঝছেন?
আচ্ছা,
নতুন এটার দাম কম আর পুরানটার একটু দাম বেশি।
মানে এটার দাম কম,
হ্যাঁ, নতুনের দাম কম, পুরানের দাম বেশি।
তো পুরানোর দাম কত কম?
পুরানের দাম চল্লিশ হাজার, নতুনের দাম পঁয়ত্রিশ হাজার।
এটা হলো চল্লিশ, এটা হলো পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। হ্যাঁ,
বা যেটা পছন্দ হয়, কারণ এই গাড়ি মনে হয় না বেশিক্ষণ থাকবে, কারণ গাড়ির সংখ্যা কম, আপনারা ভিউয়ার্স কিন্তু অনেক বেশি।
না, কিন্তু ভিউয়ার্স যাতে মনে না করে যে এটাতে সেলফ নাই, দোনোটাতেই কিন্তু সেলফ আছে, ঠিক আছে?
ও
এটা প্লাটিনা, প্লাটিনা এটা এটা কিন্তু একশো পঁচিশ সিসি আর এটা একশো সিসি। হ্যাঁ, এই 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 এক লটের অল্প কিছু গাড়ি আসছিল ওয়ান টোয়েন্টি ফাইভ, বুঝছেন?
প্লাটিনা কি একশো পঁচিশ সিসি হয়? আচ্ছা ভাই আমি কিন্তু জানি না এটা আসলে, কাগজে কি একশো পঁচিশ আছে?
সেটার মধ্যে এটা এটা একটা। আচ্ছা না, হ্যাঁ কাগজে একশো পঁচিশ আছে, গাড়ির বডিতে একশো পঁচিশ আছে, কাগজের সাথে বডির সাথে মিলিয়ে নিবে, সমস্যা নেই। একশো পঁচিশ।
দেখেন একশো পঁচিশ সিসির প্লাটিনা, অ্যানালগ মিটার, সেলফের গাড়ি, মাত্র চল্লিশ হাজারে,
হ্যাঁ হ্যাঁ, সেলফ আছে। চল্লিশ হাজারের নাম্বার করা এটা, আর এটা হচ্ছে অন টেস্ট। হ্যাঁ, এটা এটা ফাইল রেডি আছে, ফাইল আমার কাছেই আছে।
যেটা পছন্দ হয় আপনার। নেম ট্রান্সফার করে আপনি নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ, যে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে ভাই।
সিবি টিকার আছে এই পাশে।
সিবি টিকার, এই গাড়ির তো বলার কিছু নাই আসলে, হোন্ডা কোম্পানির গাড়ি, এগুলোর কন্ট্রোলিং ভালো থাকে। আর সিবি টিকার যারা চালায় তারা জানে এটার কন্ডিশন কেমন।
এটার দাম দিছি তিরাশি হাজার টাকা।
বিরাশি, তিরাশি ভাই, বিরাশি বইলা ফেলাইছি ভাই।
তিরাশি, হ্যাঁ আচ্ছা বিরাশি না আশিতে দিয়ে দেবো, কাস্টমার আসুক।
আশি, আশি, আশি হাজারে পাচ্ছেন হোন্ডা সিবি ট্রিগার।
এত ভাই এক গাড়ি বেচে তো এত প্রফিট করা লাগে না, ঠিক আছে? গাড়ির সেল বেশি হলে প্রফিট অটোমেটিক্যালি বেশি হয়, ঠিক আছে?
আসলেই কিন্তু ভাই,
এই জন্য মনে করেন যে আশি বিরাশি তিরাশি এটি কোনো ফ্যাক্ট না। এগুলো আসেন, কাস্টমার আসুক, হ্যাঁ পছন্দ হলে দামাদামি করে নিতে পারবে।
খালি আপনারা আসেন, একটু ফোন দেন, আপনার প্রয়োজন বুঝে নিয়ে নেন।
হ্যাঁ
এই যে হর্নেট দেখেন, হোন্ডার গাড়ি,
হ্যাঁ ভাই, এটা সিবিএস ডাবল ডিস্ক, সিবিএস ডাবল ডিস্ক সারা ঢাকা শহর দেড় লাখ টাকার নিচে বিজ্ঞাপন দেয় না কেউ, আমারটা পাবেন এক এক লাখ বিশ হাজার টাকায়।
ডাবল ডিস্কেরটা এটা মানে কি ভাই, এই সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক।
এইরকমই তো, হ্যাঁ মানে যেরকম কিনা ওই রকমই তো বেচা।
দেখেন দেখেন, এই হর্নেটটা পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, C B S brake, Dhaka metro number করা,
সিবিএস ব্রেক তাও, হ্যাঁ C B S brake, Dhaka metro number করা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ
যারা অল্প দামে হর্নেট খুঁজতেছেন ভাই, এটা নিয়ে নেন।
হুম
এই যে সিরিয়ালটা দেখা দিচ্ছি, চুয়াল্লিশ সাতষট্টি পঁয়তাল্লিশ। আবার বললেন না যে ভাই সেল হয়ে গেছে। যারা জিক্সার খুঁজতেছেন, জিক্স এই পার্টটুকু ভিডিও মিস করেন না। পাশাপাশি একটা স্কুটিও আছে, এটা
ভাই জিক্সারের আগে একটা স্কুটি দেখাই, এটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ নয় হাজার কিলো চলা,
টিভিএস উইগো। আচ্ছা, নয় হাজার কিলোমিটার চলছে গাড়িটা।
হ্যাঁ চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ আমার ফ্রেন্ডের নামে গাড়ি, ঠিক আছে, একদম কোনো প্যারা নেই।
পিছনের লুকটা দেখাই দিচ্ছি আমরা। নেম ট্রান্সফার নিয়ে কোনো প্যারা নাই,
আমার এখানে কোনো গাড়ি নিয়ে নেম ট্রান্সফারের কোনো প্যারা নেই, তার কারণ হলো আমার প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার হয় এবং আমার প্রত্যেকটা গাড়ি প্রথম মালিক স্মার্ট কার্ড, ঠিক আছে।
বুঝতে পারছি। উইগোটা কত রাখতেছেন ভাইয়া?
তো এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা রেট দিছি ভাইয়া, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। ফুল গাড়ি কিন্তু বডি কিট করা আছে,
হ্যাঁ বাম্পার লাগানো আছে, ফুল গাড়ি পলিশ ইয়া আছে, স্টিকার করা আছে।
বাম্পার লাগানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ ভাই, একটু কমে টমে দেন না ভাই, একটু
হুম এক এক লক্ষ তিরিশ হাজার টাকা। কাস্টমার দেখুক, পছন্দ হইলে কথা বলার সুযোগ আছে।
একটু ফোন দিন আপনারা যদি পছন্দ হয়।
হ্যাঁ
বিশেষ করে প্রবাসী ভাই যারা দেখতেছেন ভাই, একটা নতুন বাইক কিনে টাকা লস না করে নতুন মতো বাইকগুলো কিনেন, সেক্ষেত্রে আপনারা জিতবেন। আচ্ছা, মনোটনের কিন্তু এখানে ভরপুর কালেকশন আছে আজকে। ব্লু আছে, মেরুন কালার আছে,
ভাই আছে কটা? এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে ভাই।
মোটামুটি কিন্তু হাফ ডজন আছে, হাফ ডজন।
হ্যাঁ হ্যাঁ ছয়টা আছে। ছয়টার মধ্যে দাম বলে যায়, তারপরে ডিটেলস বলি, ঠিক আছে?
হ্যাঁ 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 এই মেরুন কালার এটা কত রাখবেন?
হ্যাঁ দাম বলে যায়, তারপরে ডিটেলস বলি। এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ, সতেরো নাম্বার করা আছে।
হ্যাঁ সতেরোর মডেল। হ্যাঁ নাম্বার করা আছে, digital number, smart card করা, প্রথম মালিকের গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকা।
Okay, হুম,
জিক্সার এফআইএবিএস বলেন কত দিব? দুই লাখ দশ।
এফআইবিএস
হ্যাঁ এফআইএবিএস
সবাই তো দুই লাখ দশ পনেরো দেয়, আপনি একটু কমাই দেন না।
আমি এক লাখ পঁচাশি হাজারে দিব।
মানে কি, মডেল পাইছে কত?
এইরকমই তো বিশের লাস্টে।
বিশের গাড়ি এফআইবিএস এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ
ভাই বিশেষ করে এই গাড়িটা মিস করে না যারা নেকেট পার্সন খুঁজতেছেন।
ভাই, যে কিছু কিছু গাড়ির রেট যে দিতেছি, আপনি ভিডিও লাইভে, আপনার লাইভে এরকম এরকম পাইছেন, হয়তো বেশি পাইছেন, কিন্তু আমি যেই প্রাইজে কিনি সবাই কিন্তু এরকম কাছাকাছি প্রাইজে কিনে, কিন্তু
না ভাইয়া, এরকম আসলে পাওয়া যায় না এই কন্ডিশনে গাড়ি। তার মানে কি আপনি লাভ কম করতেছেন, তারা লাভ বেশি করে, এরকম কিছু?
আমার তো এরকমই মনে হয়, কারণ অনেকের ভিডিও তো আমি দেখি, শুধু আমি যে ভিডিও করি এমন না, অনেকের ভিডিও তো আমার চোখে পড়ে।
অনেক অনেকে আছে দেখি এফআইএবিএস গাড়ি হইলে দুই লাখ দুই লাখ পাঁচ দশ, ঠিক আছে। তা আমারটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও যে প্রফিট হবে না তা না, তারপরেও কিছু প্রফিট থাকবে, বুঝতে পারছেন? প্রত্যেকটা গাড়ি কন্ডিশন, প্রাইজিং সব কিছু মিলে একটা গাড়ি। তা আমার কাছে বরাবরই প্রাইজিংটা কমই থাকে।
বুঝতে পারছি ভাই। যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হ্যাঁ
এই পাশে দেখেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার আছে,
হ্যাঁ, Gixxer monotone black colour, double disc.
Double ডিস্কের গাড়ি।
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
ভাই আইসা তো চল্লিশ নেওয়ার জন্য অস্থির হয়ে যাবো, আগে আসুক।
আসুক না, আসতে দেন, আসলে তো আমি দিয়েই দিব, আমি কি রাখবো
আসেন ভাই আসেন, দিয়ে দিব, রাখবে না, আইসা পড়েন আপনারা।
বুঝলেন?
এক লাখ পঁয়তাল্লিশ ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, এপাশে ডাবল ডিস্ক আছে আরেকটা, এটা হলো এক লাখ পঁচিশ হাজার, আঠারো মডেল।
এই পাশে ডাবল ডিস্ক আরেকটা আছে ব্লু কালার, এক লাখ পঁচিশ, এটা হলো আঠারো।
হ্যাঁ, আঠারো।
দেখেন মডেলের কারণে কিন্তু গাড়ির দাম কম বেশি হয়।
না, মডেল কন্ডিশনেরও বিষয় আছে, মডেল এবং কন্ডিশন দোনোটাই ব্যাপার।
হুম,
এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক। হ্যাঁ, এটা এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ
ওই যে যেমন একটা এক লক্ষ বিশ হাজার টাকায় দিছি। অনেকে আছে ভাই এটা গাড়ি কিনবে, হ্যাঁ, যারা স্টুডেন্ট জিক্সার গাড়ি কিনবে তাদের জন্য একটু কম প্রাইসে না দিলে গাড়ি আসলে কিনতে পারে না।
আসলেই কিন্তু
আমরাও চাই যে একটা গাড়ি কিনুক, সে চালাক, চালায় আবার প্রয়োজনে সেল করুক, আবার টাকা জমায় একটু ভালো গাড়ি কিনুক, আপডেট করে নেুক, ঠিক আছে।
আর একটু আপডেট করে নেব। আসলে এভাবেই কিন্তু স্বপ্নগুলো পূরণ করতে হয়,
হ্যাঁ, একটা গাড়ি আসলে না কিনলে তখন তো সে আর একটা আপডেট করতে পারে না।
আপডেট করতে পারে না,
একটা কম দামে একটা কিনা, ওটা কিছুদিন ব্যবহার করার পরে আর একটু টাকা হইলে ওইটা দিয়ে এক্সচেঞ্জ করে নিল, বা ওইটা বিক্রি করে।
সেই সুযোগ আছে আপনার কাছে, বুঝতে পারছি।
হ্যাঁ, আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, মেরুন সিলভার একটা আছে এখানে, ডুয়েল টোন।
হ্যাঁ ভাই, মেরুন সিলভার, এটা এটা আসলে গাড়ির কথা কিছু বলার নাই।
কি অবস্থা ভাই এটার?
আমার আমার কাছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ ভাই।
এবং সব কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ, সব ঢাকার নাম্বার। আর আমি ঢাকার নাম্বার ছাড়া গাড়ি কিনিও না, আপনি জানেন হয়তো। হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঠিক আছে।
হুম হুম
আমার প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড থাকে। এই গাড়ির কন্ডিশনটাও, আর প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একজন দক্ষ লোক আইনা টেস্ট ড্রাইভ দিয়া মানে দেখা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আমাদের সাথে এক আপু জয়েন করছে, ওনার নাম হচ্ছে মাহফুজা নিতু। মহিলাদের জন্য স্কুটি হবে নাকি? জি আপু, আপনার জন্য একটা স্কুটি আছে, খুবই চমৎকার লুকের, টিভিএস উইগো। এই গাড়িটা দেখতে পারেন আপনি, একটু তুষার ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, এটার দাম রাখতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ, Single disc.
ভাইয়া মেরুন কালারটা কত রাখতেছেন? এক লাখ চল্লিশ, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা ওকে।
হুম,
আর ব্লু কালারটা ভাইয়া?
ব্লু কালার, এটা ডাবল ডিস্ক। এটা আসলে যে বললাম না, কন্ডিশনের উপরে প্রাইসটা ভেরি করে, কন্ডিশনার মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এই যে এখানে পালসার আছে রেড কালারের, এটা কিন্তু মোটামুটি সেফ রেটে পেয়ে যাবেন আজকের জন্য, মাত্র বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, বিরাশি হাজার টাকা মাত্র, দশ বছরের নাম্বার করা।
ভাই আশি করে দেন তো ভাই, এর দাম রাখেন না, আশি করে দেন, নিয়ে নেন ভাই, আশি হাজার নিয়ে নিয়ে এটা বলে দিচ্ছি।
আচ্ছা, আসুক কাস্টমার আসুক, দিয়ে দিব না আশি হাজার। হ্যাঁ
আচ্ছা হাঙ্ক দেখেন এখানে, হাঙ্ক আছে সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, হাংটা সিঙ্গেল ডিস্ক, হাংটা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, কাস্টমার আসলে কমায় রাখবো না, এই আশি বিরাশির মধ্যে রেখে দিব না। যাদের কিটওয়ালা গাড়ি পছন্দ তারা এই গাড়িটা দেখতে পারেন, একদম ফ্রেশ আছে গাড়িটা। গাড়িটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
হবে
সরাসরি আসলে নাহিন বাইক গ্যালারিতে আসতে হবে।
ঠিকানাটা
ঠিকানা মাতুয়াইল, যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ পার হইয়া মাতুয়াইল মেডিকেল, মাতুয়াইল মেডিকেল মা ও শিশু হসপিটালের নিকটেই, একদম পাশে। দেখা দেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে।
এই যে এই ইউটার্নটা, আপনি যদি যাত্রাবাড়ি ঢাকা থেকে আসেন, প্রথম যে ইউটার্নটা পড়বে সেই ইউটার্নের পাশেই কিন্তু এই নাহিন বাইক গ্যালারি।
হ্যাঁ,
এই যে বড় একটা কি কালার বলে এটাকে, কমলা সুন্দর কমলা কালার, ব্যাপারী বাড়ি, বড় একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর পাশেই কিন্তু।
এটা ব্যাপারী বাড়ি, ব্যাপারী, হ্যাঁ হ্যাঁ ব্যাপারী বাড়ি। আর এই যে এই যে ভাইরাল একটা ইউটার্ন আছে, একদম যাত্রাবাড়ি থেকে আর কোনো ইউটার্ন নেই, এটি সর্বপ্রথম প্রথম ইউটার্ন, প্রথম ইউটার্নের সাথেই একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রাস্তার মেন রোডেই, হ্যাঁ, নাহিন বাইক গ্যালারি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম ইউটার্ন।
আর আমাদের ফোন নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়া আছে।
বুঝতে কষ্ট হলে ফোন দিয়েন।
হ্যাঁ অবশ্যই গুগল লোকেশন দিয়ে দিব, কোনো সমস্যা নেই, একদম সহজ হবে।
ওকে ওকে ওকে, তো আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।